৫৭ যে ধারাটি নিয়ে সারা দেশে বিশেষ করে সাংবাদিক মহলে যে প্রতিবাদ হচ্ছে এবং সাংবাদিক মহলে যে উদ্বেগের কারণ হয়েছে, বিভিন্ন সাংবাদিকদের বিরুদ্ধে এই মামলায় তাদেরকে নির্যাতন করা হচ্ছে। ইতিমধ্যে আমাদের সেই প্রতিবাদের মুখে আইনমন্ত্রী সাহেব, মাননীয় আইনমন্ত্রী, তিনি কিন্তু ঘোষণা দিয়েছেন যে এই ৫৭ ধারাটি বাতিল করা হবে। এবং মাননীয় প্রধানমন্ত্রী যিনি মত প্রকাশের স্বাধীনতার জন্যে আন্দোলন সংগ্রাম করেছেন, মাননীয় প্রধানমন্ত্রী যেখানে মুক্ত মিডিয়ার জন্যে তিনি আন্দোলন সংগ্রাম করেছেন এবং তিনি মুক্ত মিডিয়া চান গণতন্ত্রের স্বার্থে, সেখানে এই ৫৭ ধারা বাতিল হবে এবং এই কোনো কালাকানুনের দ্বারা মুক্ত গণমাধ্যমের যে স্বাধীনতা সেটি খর্ব ভবিষ্যতে করা হবে না। সে ব্যাপারে আইন মন্ত্রণালয় এবং সরকার তথ্য মন্ত্রণালয় সে ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করছেন।